আতাকামা মরুভূমি অ্যান্টার্কটিকার পর পৃথিবীর সবচেয়ে শুষ্ক অঞ্চল। এখানে এমন কিছু স্থান রয়েছে যেখানে এখন পর্যন্ত কোনো বৃষ্টির ফোঁটাও পড়েনি। এই মরুভূমির অবস্থান চিলিতে। এটি এমন একটি স্থান যেখানে মানুষ বসবাস করে না, কারণ এটি পৃথিবীর সবথেকে বসবাসের অনুপযোগী জায়গাগুলোর মধ্যে একটি। তবুও এখানে নির্মাণ করা হচ্ছে পৃথিবীর বিস্ময়কর এক প্রকৌশলী কীর্তি। চিলির আতাকামা মরুভূমির মাঝখানে সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উচ্চতায় একটি পাহাড়ের চূড়ায় বিশ্বের সবচেয়ে বড় টেলিস্কোপ নির্মাণের কাজ চলছে। পিসার হেলানো মিনারের চেয়েও চল্লিশ মিটার উঁচু এই টেলিস্কোপ নির্মাণ সম্পন্ন হলে মানুষ মহাবিশ্বের দূরবর্তী গ্রহগুলোকে আমাদের চোখের তুলনায় পাঁচ হাজার দুইশো গুণ বেশি কাছ থেকে দেখতে পারবে। এমনকি এই টেলিস্কোপের মাধ্যমে তোলা ছবিগুলো হবে হাবল টেলিস্কোপের তুলনায় পনেরো গুণ বেশি স্পষ্ট। কিন্তু পৃথিবীর সবথেকে শুষ্ক স্থানে বিশ্বের বৃহত্তম টেলিস্কোপ তৈরি করা এক অলৌকিক ঘটনার থেকে কম কিছু নয়। এই টেলিস্কোপ নির্মাণ মহাকাশের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এই টেলিস্কোপের মাধ্যমে গ্যালাক্সি, স্টার্স এবং প্ল্যানেটগুলো কিভাবে দেখা যেতে পারে আর অন্য প্ল্যানেট খুঁজে বের করতে এই টেলিস্কোপ বিজ্ঞানীদের কিভাবে সাহায্য করতে পারে। সবচেয়ে বড় কথা, নির্জন এই মরুভূমিতে এই টেলিস্কোপ কিভাবে নির্মাণ করবে বিজ্ঞানীরা, যেখানে নেই কোনো পানি, নেই কোনো বিদ্যুৎ, যার ফলে এই টেলিস্কোপ নির্মাণে কি কি অসুবিধার সম্মুখীন হয়েছিল বিজ্ঞানীরা, এই সব কিছুই জানাবো আজকের ভিডিওতে। তাই এখনই একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সাথে আমার ভিডিও যদি প্রথম দেখে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দক্ষিণ আমেরিকার প্যাসিফিক মহাসাগর উপকূলে এক হাজার কিলোমিটার বিস্তৃত চিলির এই আতাকামা মরুভূমি অ্যান্টার্কটিকার পর এটি পৃথিবীর সবথেকে শুষ্ক স্থান হিসেবে বিবেচিত হয়। এই মরুভূমিতে এমন কিছু জায়গা রয়েছে যা এর আগে আপনারা কখনো দেখেননি। এখানে প্রচুর আগ্নেয়গিরি পাওয়া যায়। এছাড়াও ডেথ ভ্যালি, লবণাক্ত ভূমি এবং হাজার হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই মরুভূমি। তবে এখানে নেই কোনো পানি, যা জীবনের জন্য সবথেকে জরুরি। আতাকামা মরুভূমির ভূদৃশ্য এমনভাবে তৈরি যে এখানে বৃষ্টিপাত হয় না। এমনকি এখানে এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে ইতিহাসে কখনো এক ফোঁটাও বৃষ্টি হয়নি। এই সমস্ত বৈশিষ্ট্যের কারণে আতাকামা মরুভূমিকে কোনো এলিয়েন গ্রহের মতো মনে হয়। সম্ভবত এ কারণে ইউরোপিয়ান স্পেস এজেন্সি তাদের মঙ্গল রোভারের পরীক্ষামূলক পরীক্ষা এখানেই করেছিল। চিলির রাজধানী সান্তিয়াগো থেকে তেরোশো কিলোমিটার দূরে এবং নিকটবর্তী শহর থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উচ্চতায় এই পাহাড়ে নির্মাণ করা হচ্ছে এই টেলিস্কোপ, যা মানবজাতিকে মহাকাশে এমন সব দৃশ্য দেখার সুযোগ করে দেবে যা এর আগে কেউ দেখেনি। ইউরোপীয় সাউদার্ন অবজারভেটরি বা ইএসও এই স্থানে একটি বিশাল টেলিস্কোপ নির্মাণ করছে, যার নাম রাখা হয়েছে এক্সট্রিমলি লার্জ টেলিস্কোপ বা ইটি। যদিও এর নির্মাণ কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তবে এটি দেখে সহজেই অনুমান করা যায় কেন এই নামকরণ করা হয়েছে। এই টেলিস্কোপে একটি অত্যন্ত বড় আয়না স্থাপন করা হবে, যার ব্যাসার্ধ উনচল্লিশ মিটার, যা বিশ্বের অন্যান্য বড় টেলিস্কোপের থেকেও চার গুণ বড় হবে। এই আয়না চমকপ্রদভাবে মানব চোখের থেকে দশ কোটি গুণ বেশি আলো সংগ্রহ করতে সক্ষম। তবে এই আয়নার উপর কোনো মাটি বা স্পট থাকা চলবে না। তাই এই টেলিস্কোপের সুরক্ষার জন্য টেলিস্কোপটিকে একটি বিশাল স্টিলের ডোম দ্বারা আচ্ছাদিত করা হবে, যার ওজন হবে ছয় হাজার টন, যা দুই হাজার চারশোটি ট্রাকের সমান। এই ডোমে দুইটি বিশাল দরজা থাকবে, যা দিনের বেলায় বন্ধ রাখা হবে। এই ডোমটি এতটাই উঁচু যে এর ভেতরে একটি স্ট্যাচু অফ লিবার্টি দাঁড়াতে পারবে। এটি একটি ফুটবল মাঠের সমান। এর নিচে একটি হাইটেক প্ল্যাটফর্ম স্থাপন করা হবে যা পুরো টেলিস্কোপটিকে তিনশো ষাট ডিগ্রি ঘোরানোর ক্ষমতা প্রদান করবে, যাতে রাতের বেলায় আকাশের যে কোনো অংশে দেখা সহজ হয়। এটা ভাবনার বিষয় যে পৃথিবীর এই নির্জন এলাকায় যেখানে আশেপাশে মাইলের পর মাইল কোনো মানব বসতি নেই, নির্মাণ দল কিভাবে এই জটিল প্রকল্প এখানে শুরু করেছিল। বিশেষত এটি এমন একটি স্থান যেখানে রাস্তা, বিদ্যুৎ বা পানি কিছুই ছিল না এবং কাজও হচ্ছিল একদম পাহাড়ের চূড়ায়। এই প্রকল্পের জন্য ইএসও প্রথমে ইউরোপের অনেক স্থান পরিদর্শন করেছিল, তবে শেষমেশ তারা দক্ষিণ আমেরিকার এই স্থানটি নির্বাচন করতে বাধ্য হয়েছিল। ইএসও একটি ইউরোপীয় সরকারি সংস্থা যার সদস্য দেশ ষোলোটি। ইউএসএ এর প্রকল্প প্রধান বলেছেন যে ইটির জন্য এই স্থানটি নির্বাচনের পেছনে অনেক কারণ রয়েছে। প্রথমত, তারা এমন একটি স্থান খুঁজছিল যেখানে দূরে কোনো শহর না থাকে, কারণ শহরের আশেপাশে যে আলোর দূষণ দেখা যায় রাতের বেলা তা সবসময় জ্বলে থাকে, যার জন্য আকাশে যদি মেঘ থাকে তবে আলোর প্রতিফলন দেখা যায়। হাজার হাজার লাইট ইয়ার্স দূরে কোনো তারকার আলো এমনই শক্তিশালী হতে পারে যে টেলিস্কোপ থেকে তৈরি হওয়া ইমেজকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই ধরনের অনেক জায়গা ইউরোপের পাহাড়গুলোতে রয়েছে, তাহলে কেন দক্ষিণ আমেরিকায় এই জায়গাটিকে বেছে নেওয়া হলো? কারণ টেলিস্কোপটিকে শুধু লাইট পলিউশন থেকে বাঁচানোই যথেষ্ট নয়, পরিষ্কার আকাশও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউরোপে বেশিরভাগ সময় ট্রপিক্যাল আবহাওয়া থাকে, যার কারণে এখানে প্রায় মেঘ দেখা যায়। কিন্তু আতাকামা মরুভূমি যেহেতু পৃথিবীর সবথেকে শুষ্ক অঞ্চলগুলির মধ্যে একটি, তাই এখানে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো বিশ দিন পর্যন্ত আকাশে কোনো মেঘ দেখা যায় না, যা দূরের গ্যালাক্সি দেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার দশ সালে একটি টিম বিভিন্ন জায়গায় পরীক্ষা চালিয়ে শেষ পর্যন্ত আতাকামা মরুভূমির এই জায়গাটিকে সেরা হিসেবে চিহ্নিত করে। তিন হাজার মিটার উঁচু একটি পাহাড় যা সেরো অ্যামাজন নামে পরিচিত। তবে একটা সমস্যা ছিল, অন্য পাহাড়গুলির মতো এটি বেশ খাঁজকাটা ছিল, অর্থাৎ এর উপরে কোনো ধরনের নির্মাণ কাজ করা সম্ভব ছিল না। এজন্য পাহাড়ের চূড়াটি কেটে সাতটি ফুটবল মাঠের সমান একটি এলাকা সমতল করা অত্যন্ত প্রয়োজন ছিল। কল্পনা করুন, তিন হাজার মিটার উঁচু খাঁজকাটা পাহাড়ের শীর্ষে একটি বিশাল মাঠ তৈরি করতে হবে। এটি এক্সকেভেটরদের সাহায্যে করা ছিল অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। তাই দুই হাজার চোদ্দ সালে নির্মাণ দল বিস্ফোরক ব্যবহার করে। পাহাড়ের শীর্ষে বিভিন্ন স্থানে ছিদ্র করে বিস্ফোরক বসানো হয় এবং রিমোট কন্ট্রোলের মাধ্যমে সেগুলিকে বিস্ফোরিত করা হয়। এই প্রক্রিয়ায় পাহাড়ের শীর্ষ একশো মিটার অংশ উড়িয়ে দেওয়া হয়, যার মধ্যে ছিল সাতচল্লিশ লাখ কিউবিক মিটার মাটি। এই মাটি ও পাথর সরানোর পর উপরের অংশটি সমতল হয় এবং শীর্ষে পৌঁছানোর জন্য একটি পথও নির্মাণ করা হয়। তবে এরপর একটি বড় সমস্যা উঠে আসে। ইএলটিসি এর ইঞ্জিনিয়ারিং টিম দেখতে পায় পাহাড়ের শীর্ষে বিভিন্ন জায়গায় সিলহোল তৈরি হচ্ছে, যার কারণে অনেক জায়গা ধসে পড়তে থাকে। এটি ছিল ইটি এর ফাউন্ডেশনের স্থাপন করা সবথেকে বড় সমস্যা। আসলে যে বিস্ফোরক দিয়ে পাহাড়টির শীর্ষস্থানকে উড়িয়ে দেওয়া হয়েছিল তা পাহাড়ের অভ্যন্তরে অনেক ক্ষতি করেছিল।
এই বিস্ফোরকের মাধ্যমে পাহাড়ের মধ্যে ফাটল সৃষ্টি করেছিল, যার ফলে কয়েক মাস পর পর পাথরের মধ্যে গর্ত সৃষ্টি হতো এবং নতুন সিল্কহোল তৈরি হয়ে যেত। এই সমস্যাটি সমাধান করতে ইঞ্জিনিয়াররা অনেক ড্রিল করেছিলেন এবং কম্পন ব্যবহার করে কৃত্রিমভাবে মাটি স্থিতিশীল করার চেষ্টা করেছিলেন, যাতে সিল্কহোলগুলো একেবারে শেষ হয়ে যায়। শেষে কম্পনের মাধ্যমে এই কাজটিতে তারা সফল হয়। এই পুরো প্রক্রিয়াটি শেষ করতে পাঁচ বছর সময় লেগেছিল। এখন পরবর্তী ধাপ ছিল টেলিস্কোপের ফাউন্ডেশন স্থাপন। এটি কোনো সাধারণ ফাউন্ডেশন নয়। আতাকামা মরুভূমির এই অংশ সিসমিকের সক্রিয় অঞ্চল, যেখানে ভূমিকম্প খুবই সাধারণ একটা ব্যাপার। তাই টেলিস্কোপের মহামূল্যবান অংশগুলো ভূমিকম্প থেকে রক্ষা করতে ফাউন্ডেশনটির উপরে ডোম থেকে আলাদা রাখা হয়েছিল। সেই সাথে ফাউন্ডেশন এবং ডোমের মধ্যে অনেক হাইড্রোলিক শক অ্যাবজর্ব ইনস্টল করা হয়েছিল, যা টেলিস্কোপকে ভূমিকম্পন হতে রক্ষা করত। এভাবে দুই হাজার তেইশ সালে ফাউন্ডেশনের কাজ শেষ হয়। ইটিকে বিশ্বের সবথেকে বড় টেলিস্কোপ বানানোর পেছনের মূল কারণ হলো তার আয়না, যার ব্যাসার্ধ উনচল্লিশ মিটার। বর্তমানে বিশাল এই আয়না পরিচালনা করার জন্য ডোমের ভিতরে একটি বিশাল কাঠামো তৈরি করা হচ্ছে। এই উনচল্লিশ মিটার ব্যাসার্ধ বিশিষ্ট আয়না আটশোটি ছোট ছোট টুকরা মিলে তৈরি করা হচ্ছে, যার কাজ হচ্ছে মহাকাশ থেকে আসা আলোগুলোকে বহুগুণ বাড়ানো। এরপর সেই আলোগুলোকে সেকেন্ডারি মিরর এম টু এর কাছে পৌঁছে দেবে। এভাবে এম টু থেকে এম থ্রি, এরপর এম ফোর পর্যন্ত আলোগুলো যাবে। এরপর এম ফোর একটি শার্প ইমেজ তৈরি করবে। এই কাজের জন্য ডোমে লাগানো অত্যন্ত শক্তিশালী লেজার বিম ব্যবহার করা হবে। এম ফোর থেকে ইমেজের ঘোলাটে ভাব দূর করার পর এটি এম ফাইভ পর্যন্ত যায় এবং সেখানে ইমেজটি সঠিক করে প্রক্রিয়াকরণের মাধ্যমে পাঠানো হয়। টেলিস্কোপের চমৎকার কার্যকারিতা সম্পর্কে তো অনেক কিছুই বলা হলো, তবে এখানে সবথেকে বড় প্রশ্ন হলো, ইটি টেলিস্কোপটিকে আমাদের সৌরজগতের বাইরে থাকা এক্সোপ্ল্যানেট সরাসরি ছবি তুলতে পারবে, যে প্ল্যানেটগুলোতে জীবনের লক্ষণ থাকার সম্ভাবনা রয়েছে। বর্তমান সময়ে এই এক্সোপ্ল্যানেটগুলো সম্পর্কে আমরা কিছু ধারণা পেতে পারি, যেমন তাদের বায়ুমণ্ডল কেমন এবং সেখানকার বায়ুমণ্ডল থেকে আমরা জানতে পারি যে পানি আছে কিনা, কার্বন ডাই অক্সাইড বা অক্সিজেন আছে কিনা, অথবা এমন কোনো প্রাণী আছে কিনা যারা পৃথিবীর মতো দূষণ সৃষ্টি করছে। এই টেলিস্কোপের এত বড় আয়না থাকার কারণে এতে অনেক বেশি আলো সংগ্রহ সম্ভব হবে এবং এর মাধ্যমে আমরা মহাবিশ্বের প্রাথমিক সময়গুলোকে দেখতে পারবো। আলো একটি নির্দিষ্ট গতিতে চলে, এই বৈশিষ্ট্যকেই কাজে লাগিয়ে আমরা মহাবিশ্বের অতীত দেখতে পারি। এর একটি সরল উদাহরণ হলো আমাদের সূর্যের প্রথম রশ্মি। প্রতিদিন যখন সূর্যোদয় হয় তখন আসলে আমরা সূর্যের অতীতকে দেখি, কারণ সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে আট মিনিট সময় নেয়। হাবল স্পেস টেলিস্কোপ মহাবিশ্বের তেরোশো চল্লিশ কোটি বছর পুরনো আলো দেখতে পারে। এর মানে আয়না সেই ধীরগতির আলো ধারণ করতে পারে যা তেরোশো চল্লিশ কোটি বছর আগে মহাবিশ্বের থেকে বের হয়েছিল এবং আজ তা হাবল টেলিস্কোপে পৌঁছেছে। এর বিপরীতে ইটি টেলিস্কোপের আয়না হাবল টেলিস্কোপের থেকেও দশ কোটি বছর পুরনো আলো দেখতে সক্ষম। বিজ্ঞানীদের মতে বিগ ব্যাং বা মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল তেরোশো আশি কোটি বছর আগে। এর মানে হলো এই টেলিস্কোপ মহাবিশ্বের সৃষ্টি হওয়ার তিরিশ কোটি বছর পরের দৃশ্য ধারণ করতে পারবে। এবার যদি এই টেলিস্কোপের খরচ নিয়ে কথা বলা হয় তাহলে এই টেলিস্কোপটি নির্মাণ করতে প্রায় তেরো হাজার ছয়শো কোটি টাকা ব্যয় হবে, যা পৃথিবীর সবথেকে উঁচু ভবন বুর্জ খলিফা নির্মাণে খরচ হওয়া অর্থের সমান। বিশেষজ্ঞদের মতে এই টেলিস্কোপের নির্মাণ দুই হাজার উনত্রিশ সালে সম্পূর্ণ হবে এবং পুরোপুরি প্রস্তুত হবার পর দেখা যাবে এই টেলিস্কোপটি আমাদের জন্য আসলে কতটা ভূমিকা রাখতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।